আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো মহব্বতের শরবত। চলুন বানিয়ে দেখাই মহব্বতের শরবত। শরবত বানাতে প্রথমে লাগবে দুধ। আমি 600 মিলি দুধ জাল করে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিব সুগার সিরাপ। কেউ চাইলে এখানে চিনিও দিতে পারেন। আমি সুগার সিরাপ দিয়েছি। আর সুগার সিরাপটা তৈরি করেছি চিনি আর পানি একসাথে মিশিয়ে আমি জাল করে নিয়েছি। কেউ চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন।
দিয়ে দিব বরফ। এখন দিয়ে দিব তরমুজ। আমি তরমুজগুলো ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। কেউ চাইলে এখানে তরমুজের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন।
এখন দিয়ে দিব রুহআফজা। রুহআফজা আমি দিয়েছি 1/4 কাপ। এটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। এগুলো এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব।
এই প্রচণ্ড গরমের ভিতর যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায়, যেরকম শরীর ঠান্ডা হয়ে যায় ঠিক সেরকম মনও ঠান্ডা হয়ে যাবে। আমার শরবতের কালারটা চলে আসছে, দেখেন কালারটা দেখতে কত সুন্দর।
এখন পরিবেশন করে নেব।
আমি দুটি গ্লাসে ঢেলে নেব, তার জন্য দুটি গ্লাসে দুটি বরফ দিয়ে দিলাম। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা। এভাবে আমি চামচ দিয়ে দুটি গ্লাসে ভালোভাবে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে মহব্বতের শরবত। এটা বাইরে দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও সেরকম মজার। আপনারা অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন, আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পরবর্তী কী ধরনের রেসিপি চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।